কে দিয়ে করুন, যারা ত্যাগ স্বীকার করেছে, যারা দীর্ঘ সময়, আমরা তো আজ এই দেখার অপেক্ষায় ছিলাম না সতেরো বছর, যে আজকে আমরা ত্যাগ সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছি, আজ আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য করিনি। তো আমাদের অকুল অনুরোধ যে আমাদের পাঁচ নম্বর ওয়ার্ডবাসীর যে কমিটি পুনরায় বিবেচনা করা হোক, না হলে আমরা এখন আপনার আমরা চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিচ্ছি, চব্বিশ ঘন্টার মধ্যে যদি কমিটি পুনর্বিবেচনা না করে আমাদের স্টেপ আমরা আন্দোলন সংগ্রাম যতদূর পারি আমরা করে যাব। আমরা এক বিন্দুগুলো ছাড় দেবো না, যেহেতু সতেরো বছর ছাড় দিই নেই, আমলিগকে ছাড় দিই নেই, পুলিশকে ছাড় দিই নেই, রাজপথে আন্দোলন করছে নেতা তারেক রহমান যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশ খন্ড খন্ড করে মেনে সব জায়গায় প্রোগ্রাম করেছি। আর এখন তো কোনো প্রশ্নই আসে না ছাড় দেওয়ার আমলিগকে। এই যাকে সদস্য সচিব করেছে তার বংশ আমলিগ। মেহেরপুরে যেহেতু আপনারা সবাই মেহেরপুরের বাসিন্দা, মেহেরপুরে জানেন যে ফয়েজ মেম্বার তারা বংশটা কি, বা যাকে আখতারুজ্জামান কালু যাকে সদস্য সচিব করেছে সে কি, তার পাঁচ তারিখের আগে আমি ওই বিশ তারিখও বলেছি বক্তব্যই নেতাদেরকে যে পাঁচ তারিখের আগে তার যদি কোনো ভিডিও ফুটেজ কিংবা তার একটা ছবি থাকে আমরা তাকে ফুলের মালা দিয়ে মেনে নেব, ফুলের মালা দিয়ে মেনে নেব। কিন্তু তার পাঁচ তারিখের আগে দূরের কথা, সে অন্ধকারের আমলিগ, এখন অন্ধকারের বিএনপি এসেছে। ভালো কথা, আপনার সাথে সম্পর্ক আছে, আপনি বাড়িতে দাওয়াত দিয়ে খাওয়ান, আমরা তাদেরকে আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু বিএনপিতে আপনি আনার অধিকার আপনার নাই। আমরা।